আমি নিজের মুখেই বলেছি যে ঠেঙান ঠেঙি হলো ছাড়া
ছাড়াবে
ছাড়ান দাও ওটা।
লোকের দোকান পাট মাঠ ভাঙিয়ে দিবে।
ভাঙবে, মানুষ যাইবে,
আমাদেরটুকু তো ছোটো কাড়া, তো আমাদের মানে দিচ্ছে না ছোটো কাড়া জোড়, ওই জন্য মানে আমাদের বড় সঙ্গে লেখা দোষ আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
ইয়াতে মনে ছয় পাঁচ নাই, জোর তো আমাকে ভালোভাবে দিয়েছে।
মানে যত একদম আপনি যেতেই পারেন এখানে।
আমি যেতে পারি নাই, ও আমি যেতেই পারি। আমি আমার আমি যদি যাইয়ে মুহের বাণীটা বললে
এত জলদি আমরা ভাবি নাই, কিন্তু হয়ে গেছে এত জলদি। আমরা মনে করেছিলি যে বিশ পঁচিশ মিনিট লাগবে, কিন্তু
আচ্ছা আচ্ছা, যাই। আচ্ছা, যেভাবে মোড় পুচকা মানে গাঁট খোলা যায়নি,
মুড় পুচকা দিয়েছে,
মানে গাঁট খোলা যায় না,
গাঁট খোলা যায় নাই, গাঁট খোলা।
মানে তাহলে যদি বাই চান্স না খুলতে পারলে বিপদ হয়ে যেত।
আটকে গেছিল। বিপদ হয়, একদম বিপদ, কোনো
টুকু হয় না, এক একটা তিলও লাগে নাই না।
একটা একটা তিলেও লাগে নাই মানে।
গতিবেগটা বললে বিশ্বাস করবে নাই, মানে ঝড় বাসাতের মতনই গেছে।
আচ্ছা, সে নমস্কার, আপনারা দেখছেন বারিক মাহাতো ইউটিউব চ্যানেল, আর বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চিতড়ার আসর থেকে সরাসরি একটা আপডেট তুলে ধরতে এসেছি। সেই আপডেটটা কি হচ্ছে সম্পূর্ণ সাক্ষাৎকার কাড়া মালিকের কাছ থেকে শুনবো, বা ওনার যে রসিক আছে ওনার কাছ থেকে সমস্ত বিবরণ তুলে ধরবো। এই আসরে জয়ী হলো কি পরাজয় হলো, কত নাম্বার ছিল, কত প্রাইজ ছিল, আর এনাদের পরিষেবা কীরকম ছিল, সমস্ত বিবরণ তুলে ধরা হবে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ সরাসরি মালিকের সাথে সাক্ষাৎ করছি। মালিক নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার নাম সুভাষ মাহাতো, গ্রাম কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে বর্তমানে আপনার এখন কোথায় উপস্থিত আছেন?
এখন চিতড়া ইন্দ ইন্দ মেলা উপলক্ষে উপলক্ষে
চিতড়া। তাই ইন্দ মেলা উপলক্ষে তো এখানে কাড়া লড়াই দেখতে এসেছিলেন কি লড়াই করতে এসেছিলেন?
আমি কাড়া নিয়ে এসেছিলি, কাড়া লড়াই করতেই এসেছিলি।
আচ্ছা, কাড়া লড়াই হইলো না হয়নি এখনো?
কাড়া লড়াই করে আমি জয়ী হয়ে গেলে।
আপনি জয়ী হয়েছেন, মানে হুড়া থানা তাহলে যুগনি আছে যাকে বলা হয়।
হ্যাঁ,
কালকেও একটা জিতেছে, আজও একটা জিতেছে, এখন কাল হলে কাল কি হবে দেখা যাবে, কিন্তু আশা করি এখন যুগনি আছে
হ্যাঁ, হ্যাঁ,
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পর পর। যেহেতু আমাদের হুড়া থানায় পর পর দুটো প্রাইজ গেল, তো যাই হোক আমরা হুড়া থানার অনেক গর্বিত যেহেতু আমরা আজ মানে দু দুটো আসর থেকে প্রাইজ জয়ী হয়েছি।
গেল
তো যাই হোক, আপনার কাড়া মৌসুম কীরকম ছিল আর আসরে কত গতিবেগে গেছিল?
আমার কাড়া গতিবেগটা বললে বিশ্বাস করবে নাই, মানে ঝড় বাসাতের মতনই গেছে।
আচ্ছা, সে তো আমি দেখলাম। তারপর আসর করার মানুষ তো মারামারি করতেছিল দেখলি,
না, আমি হোডটা খুলতে পারি নাই,
ও ওই জন্য আমার
ওই জন্য
ওই জন্যে আমি কাড়াটাকে অটকাউট করে রেখেছিলি।
ঢুকাচ্ছিলেন না নাকি? আচ্ছা, হড্ডা খোলার পর আসরে ঢুকাচ্ছে,
হ্যাঁ, পুচকা আনছিলি, মুড় পুচকা দিয়েছে,
মোড় পুচকা মানে গাঁট খোলা যায়নি,
মানে গাঁট খোলা যায় না,
গাঁট খোলা যায় নাই, গাঁট খোলা।
মানে তাহলে যদি বাই চান্স না খুলতে পারলে বিপদ হয়ে যেত।
আটকে গেছিল। বিপদ হয়, একদম বিপদ, কোনো করারই নেই ওটা।
তো যাই হোক, যে গতিবেগে দৌড়ে গেল রিমোটের থেকেও বেশি জোরে গেছিল, কিন্তু কাছে যাই আস্তে আস্তে যাই মাথাটা কেন দিল, কি কারণ? মানে রসিক গুলা কি পেছায় গেছিল না সঙ্গেই ছিল?
আমি যেতে পারি নাই, ও আমি যেতেই পারি।
আপনি যেতেই পারেন এখানে।
আমি আমার আমি যদি যাইয়ে মুহের বাণীটা বললে
আচ্ছা, যাই হোক, কাকু যেটা বললো খুবই ভালো বললো যেহেতু। আর তারপরে এনাদের পরিষেবা কিরকম কিরকম বুঝতে পারেন?
ইয়াদ খুব ভালো।
মানে ইন্দ ইন্দাই করে দিলে যেমন মেলায় আর লাগায় সেরকম মেলায় লাগাই নিয়েছে।
হুম, আর মেলা দীর্ঘদিন থেকে আসছে, আমি ছুটুলে বড় হলি এতদিন,
ধরে আসছে
হ্যাঁ,
ইয়ার কাড়া লড়াইটি ইন্দ মেলাই করে
করে ব্যাপক
ব্যাপক করে একটা করে দুটা কাড়া থাকুক কিন্তু দুর্দান্ত লড়াই হয়।
ব্যাপক করে না, ইয়ার লড়াই করবে তো ছাড়বে, ইয়াতে মনে ছয় পাঁচ নাই, জোর তো আমাকে ভালোভাবে দিয়েছে,
আচ্ছা, মানে যত একদম কোনো মানে খারাপ নাই, কোনো
অসুবিধা না,
খারাপ নাই।
অসুবিধাও নাই, কোনো খারাপও বলে নাই, আর আপনিও কোনো খারাপ বলেন নাই।
আমি বলি নাই তা আমার কাড়ার যে গতিবেগ, যে গতিবেগে পালে মানে যাই আর কি বলবো,
আর হ্যাঁ হুম মানে বজরটা দিলে দর্শকও বুঝতে পারতো
হ্যাঁ
বুঝতে পারতো।
বুঝতে পারছি।
বজরটা হইলেও।
আর একটু ওখান লাগলো একটু মানে দর্শক
ও
তো কতক্ষণ লড়াই হলো এখানে?
দেখতে পাইতো।
লড়াই মোটামুটি ক মিনিট রে, দেড় মিনিট।
দেড় দু মিনিট,
হ্যাঁ, ওই দু মিনিট।
এক মিনিটে ফয়সলা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ এটা দেখো।
এক মিনিটে ফয়সলা হয়ে গেছে। তো যাই হোক, এখানে রসিক যে রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো।
হ্যাঁ।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার। নাম দিলীপ মাহাতো,
গ্রাম তেরাম কি যেগুলি আছে।
বুঝলে তো একদম ডিটেলে ইয়াটা অ্যাড্রেসটা।
গ্রাম কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনি তো কাড়ার পিছনে পিছনে দেখলে দৌড়ে দৌড়ে যাচ্ছিলেন, তাহলে আজ কি মনে হলো গ্রামের থেকে স্পিডে গেছে না আসতে গেছে?
হ্যাঁ, গ্রামে থেকে ওই একই স্পিড ছিল।
থেকেও স্পিড ছিল আজ, আজ কিন্তু গ্রামের থেকেও বেশি স্পিড ছিল যেটা।
হ্যাঁ, মৌসুমটা আলাদা ছিল আজ।
হুম, কিন্তু ভাবেছিলেন যে এত জলদি ভাই মানে এই হয়ে যাবে, রেজাল্ট হয়ে যাবে?
যাই হোক, না এত জলদি আমরা ভাবি নাই, কিন্তু হয়ে গেছে এত জলদি। আমরা মনে করেছিলি যে বিশ পঁচিশ মিনিট লাগবে, কিন্তু হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই আচ্ছা, যে বাবা না আপনাদের থেকেও বড় ছিল কাড়াটা। আচ্ছা, কিন্তু আপনার প্রতিভা তো দেখি বেশি বেশি, গ্রামও বেশি আর এখানেও বেশি বেশি ছাড়া কি জোড়া আপনাদের মানে বড় পাহাড় ছাড়া কি মন ভরে না নাকি?
মানে লে না মানে লেভেলটা আমাদেরটুকু তো ছোটো কাড়া, তো আমাদের মানে দিচ্ছে না ছোটো কাড়া জোড়, ওই জন্য মানে আমাদের বড় সঙ্গে লেখা দোষ আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই বড় মানে পাহাড় যাকে বলা হয় ওইটাই মানে লোভ জিনিসটা
হ্যাঁ, আর কুদলুঙ্গে তোমার কুদলুঙ্গে মানে বড়ই জোড়লি আমরা সারাই গ্রামও
না, গ্রামও তো দেখে, গ্রামে তো বড়
গ্রাম বাইরে সারা একই বড় জোর লিয়া কিসের লড়াই দেখা হয়।
সারাই। তাই তো দেখেছিল না মানে চাকরির মনকে জোড় দিয়েছিলি।
গ্রামও দেখেছে, চাকরির বোনকে কেউ নিতে পারতো না বাবা, যে বড় সাইজ দেখে।
আচ্ছা হ্যাঁ, ডরে কেউ নিতে পারে না, আমরা জোড় দিয়েছি।
আচ্ছা, তাহলে এইখানে যে আসরের মানে ভলেন্টিয়ার বা মেলা কমিটি কিরকম লাগলো আপনার?
হ্যাঁ, মেলা কমিটি ভালো, কোনো ঝুট ঝামেলা নাই।
আর কত প্রাইজ ছিল, কোন নাম্বারের সঙ্গে জোড়া ছিল?
তিন নম্বরে জোড়া ছিল আর দশ হাজার টাকা প্রাইজ ছিল।
আচ্ছা আচ্ছা, অফার তফার কিছু ছিল কি?
অফার তফার কিছু নাই।
আচ্ছা, তো বলে সিং ধোয়া ধুই কিছু করান ছিল নাকি?
না না, সিং ধোয়া ধুই আমাদেরকে কোনো বলেও নাই, আর আমরা কোনো ওদেরকে বলি নাই।
আচ্ছা আচ্ছা, ওরাও ধোয় না আপনারাও ধোয় না।
না না
আচ্ছা, তাহলে প্রাইজ দিল কি দিন এখন
না, প্রাইজ পাই গেছে।
হ্যাঁ, প্রায় দিয়ে দিই
সম্পূর্ণ?
হ্যাঁ, না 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 না, ওই সব কিছু নাই।
কোনো বলে না যে এটা রাখিয়ে লিছি, এটা দিতে পারছি না, মানে অ্যাকুরেট কমিটি হলে চিতড়া মানে মেলা ইন্দ কমিটি, তাই তো?
হ্যাঁ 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 ঠিক।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আর দু একটা কথা বলে আমরা শেষ করব, কারণ এই ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। আর এনার কাড়া কতটা আহত হয়েছে না হয়েছে সেটা জেনে নিচ্ছি, এটা বলে শেষ করছি। তো মোটামুটি কাড়াটার আহত কতটা হয়েছে?
আহত হয়নি, একটুকু হয়নি, এক একটা তিলও লাগে নাই।
একটুকুও নয়, একটা একটা তিলেও লাগে নাই, মানে দেড় মিনিট আর কি লাগবে, কিন্তু এর থেকে তো সিংলাই বড় বড় ছিল, মানে হাসলে ফোকাস হয়ে লাগে না, ইয়ারে বসে গেছে নাকি?
না না, শিং ছিল কিন্তু শিং ওর লাগে নাই। হ্যাঁ, একটুকু অবশ্য ডাঙ্গের ই সে লাগিয়েছে, ঠেঙানছে, তো ও কাড়া ঠেঙাবে কে
আচ্ছা, মানে ঠেঙানছে যেটা, দেখো কাড়াকে না ঠেঙালে দাদা
হবে কেন?
না।
ছাড়া
যাও না হবে কি
হ্যাঁ,
সে যেই মালিকে বলুক আর যেই বলুক,
কাড়াকে তো ঠেঙাই ছাড়া যেতে হবে,
আমি নিজের মুখেই বলেছি যে ঠেঙান ঠেঙি হলেও ছাড়া,
ছাড়াবে
ছাড়ান দেন ওটা।
লোকের দোকান পাট মাট ভাঙিয়ে দিবে,
হ্যাঁ, ওই
ভাঙবে, মানুষও জাগিবে।
মানুষও ঝাঁকবে, তাহলে কত বড় পেঁচে পড়বো আমরা তখন।
জন্য বলেছি ঠিক আছে।
সে বাস্তবেই।
হুম।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনার কাড়া কতটা আহত হয়েছে আর জয়ী হওয়ার পর।